অ্যাকশন।
জন্মাষ্টমীর পুজো সব দায়িত্ব নিতে এই ঘটক দিদির কথা যেন সবার মনে পড়ে।
হ্যাঁ,
বাস লাইট আছে, হয়ে যাবে, লাইট আছে আমার।
ব্যাক।
কি হলো? হ্যাঁ,
তাই আমি
পুজোর সব
কি হলো? আপনি হাসছেন কেন?
আপনাকে আমি জানি না, বল।
হ্যাঁ, না না, এই ওখান থেকে যেটা হলো এই কথাটা বললো, তাই
সুন্দর করে পুজো।
চল চল চল, ব্যাক ব্যাক ব্যাক
আপনি পুকুর টানতে গেছেন?
কি হলো?
দাঁড়া, বলতে দাও, বলতে দাও। হ্যাঁ,
এত করে বারণ করলাম তাও চলে গেল, কোনো কথাই শুনলো না। তবে লোকে কি বলবে? সবাই তো আমাকেই ভুল বুঝবে। বিয়ের পর তো ছেলেরাই ভুল করে, মেয়েদের তো কোনো ভুলই হয় না। না না, আমি এই নিয়ে এত কিছু ভাববো না, এত কিছু ভাববো না। আমি এখন শুধুমাত্র কাজে মন দেবো। হ্যাঁ, অনেক হচ্ছে। আমি কি সত্যি বেরিয়ে গেলাম? একবার ফোন করবো?
কাবু বাবু। আচ্ছা, এইটা।
দুজনে কেমন আছো? একজনের সঙ্গে তো সেই আফটার খেলনা বাড়ির পর দেখা, আর একজনের সঙ্গে প্রথমবার দেখা। প্রথমে বলো কেমন আছো দুজনে?
এটা আগে দাও, ধর
ভালো আছি খুব।
ধর, তুই ধর, ধর।
আচ্ছা,
তোমাকেই ধরাবে পুরোটাই।
হ্যাঁ, আমি সেটাই ভাবছি।
যেহেতু প্রথমবার বলুক।
বলো কেমন আছো?
খুব ভালো আছি।
অ্যান্ড বিশ্বদা?
আমি অলওয়েজ ভালো আছি, ভালো থাকার জন্যই বন্ড।
একদমই তাই। মাঝের অনেকটা দিন কাটিয়ে দিয়ে নতুন ধারাবাহিক, কি কি চেঞ্জেস হচ্ছে এবার?
মানে চেঞ্জেস বলতে কি, কোন দিক থেকে বলছো?
তোমার পার্সোনাল লাইফে বলো, এই প্রফেশনাল দিক দিয়ে বলো।
একই আছে, আগেও শুটিং করতাম বাড়ি যেতাম, এখনও শুটিং করছি বাড়ি যাচ্ছি, কোনো চেঞ্জেস নেই।
খুব স্বাভাবিক সেটা, কিন্তু নিজে কোনো চেঞ্জেস কিছু আসেনি?
না, কোনো চেঞ্জেস নেই। ঠিক একইভাবেই সকালে উঠছি, ফ্রেশ হয়ে চলে আসছি, সেই সারাক্ষণ এখানেই শুটিং করতে বসে আছি, আবার শুটিং করে বাড়ি যাচ্ছি, ওই একই রুটিন। তবে হ্যাঁ, এখন বিষয়টা গল্পর জন্য মনটা সবসময় ফুরফুরে থাকছে। শুটিংয়ে আগে যেটা কোনোদিন করিনি কমেডি সিরিয়াল, সেটা করছি। সেই জন্য আমরা প্রত্যেক দিন ফ্লোরে এত আনন্দে থাকি, এত আনন্দে আমরা কাজটা করি। মানে এটা তুমি হয়তো আমাদের 36টা সিরিয়ালে যে আসলে সবাই এক কথাই বলবে, আমরা আনন্দে কাজ করি, একটা ফ্যামিলির মতো, এটা আমাদের ও ভাই আমার বোন, সবাই বলবে। বাট এরকম মানে তো হয় না, প্রফেশনাল জায়গায় প্রফেশনাল জায়গায় হয়। তো আমার যেটা মনে হয়, এই যে পার্টিকুলার একটা জনারে আমরা কাজ করছি, সেটা হচ্ছে কমেডি সিরিয়াল। সেই কমেডি সিরিয়াল করাটা যেমন টাফ, তেমন টাফ হচ্ছে আমাদের এই 33 মিনিট, মানে আমাদের একটু বডিটা একটু বেশি, মানে অন্য সিরিয়ালের থেকে আমাদের 45 মিনিটসের আমাদের টাইম,
টেলিকাস্ট।
আচ্ছা,
টেলিকাস্ট টাইম। তো সেটা মিট করায়, দুটো মিট করাটা ভীষণ চ্যালেঞ্জিং। তো ডেইলি আমাদের এটা করতে হচ্ছে, but we are loving it.
আর এবার নতুন কোস্টার,
হ্যাঁ, নতুন কোস্টার
তাকে তাকে কেমন লাগছে বলো?
এমনভাবে বলছে, নতুন কোস্টার, মানে জলের ঢাকনা দিয়ে দিলাম, নতুন কোস্টার।
না না না, এই আগের জন ছিল আরাত্রিকা, এবার ঋতু।
সব এক একজন এক এক রকম, এক একজনের এক একটা কমফোর্ট জোন থাকে, সবার নিজস্ব একটা স্টাইল অফ অ্যাক্টিং থাকে। কাউকে ছোট করে বলছি না, সবাই সবটা ভালো সবার দিক থেকে। ও খুব চেষ্টা করছে, ও একদম নতুন। আমার মতে ও বলুক নতুন কি, আমার সাথে কাজ করে কেমন লাগছে, আমাদের পরিবেশের সাথে কাজ করে কেমন লাগছে।
খেলনা বাড়ি দেখতে ভেবেছিলে কোস্টার হবে?
হ্যাঁ, ও তো ছোট থেকে আমাকে দেখতে দেখতেই বড় হয়েছে আর কি।
না, আমি খেলনা বাড়ি দেখিনি, কিন্তু আমি কে আপন কে পর দেখতাম।
ও মাই গড।
আমার মায়ের খুব ফেভারিট ছিল, তো ওটা আমি দেখতাম। আমার মায়ের পরমকে খুব ভালো লাগতো। আমার মা যখন ফার্স্ট শোনে যে মানে বিশ্বজিৎদার অপোজিটে আমি আছি, তো সেখানে আমার মা ভীষণ খুশি হয়েছিল।
আর এখনকার চান্সটা কি?
মা খুশি হয়েছিল।
আর মেয়ে?
Point should be noted.
হ্যাঁ, নোটেড।
<chuckles> হ্যাঁ, অবশ্যই, মানে
আর মেয়ে?
মেয়ে অ্যাডজাস্ট করে নিচ্ছে।
না, এরকম কিছু নয়, তুমি সবসময় লেগ পুলিংটা চলতেই থাকে, এরকমই করে বিশ্বজিৎদা। তো এরকম কিছু নয় ব্যাপার। প্রথমে তো মানে বিশ্বজিৎদা তো আমার থেকে সিনিয়র একজন, ওটা মানে ভেবেই ভয় লাগছিল প্রথমে। সত্যি বলতে কি অনেস্টলি আমার খুব ভয় লাগছিল যে বিশ্বজিৎদার অপোজিটে কাজ করব, জানি না কি, মানে প্রথম সিরিয়াল যেহেতু, সেখানে ভয় একটা কাজ করে, নার্ভাসনেস কাজ করে যে কীভাবে করব, সবটা কীভাবে হবে। তো সেখান থেকে বিশ্বজিৎদা,
মানে এত বড় স্টার, এত বড় স্টার, এত বড় স্টার, এই সব তো ডায়লগই বললো না ওকে দেখে। ওইসবই ভাবছিল বাড়ি বসে বসে, এত বড় স্টার হয়তো আমাকে তো ডায়লগ বলবে না, অ্যাক্টিংটাই করলো না।
তো সেই কনসেপ্টটা একদম চেঞ্জ হয়ে যায় যখন আমরা স্টার্ট করি।
কত ডিগ্রি চেঞ্জ হয়? ডিগ্রি 180, 360 না কিন্তু।
হ্যাঁ, 180 ডিগ্রি। হ্যাঁ, না না না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ভয় পেয়ে যাচ্ছে তোমাকে দেখে কথা।
ভয় দেখাচ্ছে কিন্তু, হ্যাঁ, অন ইন্টারভিউ ভয় দেখাচ্ছে। তো বিশ্বজিৎদা ভীষণই হেল্পফুল, মানে প্রত্যেকটা সিনে অনেক হেল্প করে। যেহেতু মানে আমার নতুন কাজ, তো আমি একদমই এক্সপিরিয়েন্স নয় এই লাইট ক্যামেরা অ্যাঙ্গেল বোঝাতে, তো এগুলো তো অনেকই হেল্প হয়। আমাদের সবাই খুব আমরা মিলেমিশে কাজটা করি, মজা করে কাজটা করি। যেরকম বিশ্বজিৎদা বললেন যে এখানে আমরা শুধুমাত্র মানে ওই টেকনিক্যালি সব কিছু শুটিং করে ডায়লগ বলে চলে যাই না, খুব মজা করে আন্তরিকতা দিয়ে একটা ফ্যামিলির মতনই পুরোটা এক্সিকিউট করি।
না হলে এটা হবে না, না হলে এটা যে আনন্দটা মানে আমরা শোকেস করছি আমাদের টিভিতে, সেইটা তৈরি হবে না যদি আমরা এটা না করি।
হ্যাঁ, একদমই তাই।
তো প্রত্যেক দিনে যা সিন আসে সে সিন থেকে আমরা অনেক নতুন করে অনেক কিছু ইম্প্রোভাইজ করে, এত এত ইম্প্রোভাইজ করে করা হয়। আমার সবথেকে এখানে সবথেকে ভালো লাগার কি ব্যাপার, প্রত্যেকটা সিরিয়ালে থাকে প্রচণ্ড দুঃখের সিন যাচ্ছে, অ্যাংজাইটি হচ্ছে, খুব মোটিভেশন আনার জন্য চুপচাপ বসে থাকতে হচ্ছে, এইসব এখানে কোনো ব্যাপারই নেই। এখানে জাস্ট আসো, সকালে খাওয়া দাও, হো হো করে হাসো। মানে এত সিন করছি সেখানে আমরা মানে ইনফ্যাক্ট আমি এতদিনের কাজ করার পরেও আমি অনেক শটে হেসে ফেলছি। আমি সেই আমার যে সিনিয়র বিপ্লবদা আছে, বিপ্লবদা মাঝে মাঝে এমন করছে সেখানে ধরে রাখা যাচ্ছে না তাকে। তো এই সব কিছু নিয়ে একটা সামনে চমক আসছে, আমরা একটা প্রোমো দেখেছি নি, সবাই মিলে মেয়ে আসছে।
মেয়ে সাজছে সবাই,
তো এই সব নিয়ে আমি কি বলবো না, এটা রিভিল করছি না, সামনে দেখতে হবে, দেখলেই বুঝতে পারবেন।
তা প্রোমো তো রিভিল হয়েই গেছে।
মানে আমি বলছি, মানে বেশি কিছু বলছি না, সবাই আসছে, কেন আসছে, কী করতে আসছে দেখতে হবে।
হ্যাঁ,
এর আগে আমরা তোমাকে কমেডি চরিত্র সেভাবে পাইনি, কোনোভাবেই পাইনি, দু একটা কমেডি সিন হয়তো এদিক ওদিক ভাবে ছিল।
সেভাবে কি কোনোদিন আমি করিনি। হ্যাঁ,
এইটা কি তুমি জেনে বুঝেই নিয়েছিলে, নাকি তোমার একটা এক্সপেরিমেন্ট করার একটা দিক, মানে একটা ভাবনা ছিল যে এই জনাটা একবার খুলে দেখি?
অভিনেতা হিসেবে তো এক্সপেরিমেন্ট করতে অলওয়েজই চাই, কিন্তু এইটা হঠাৎই চলে এসেছিলো আমার কাছে, আচমকাই চলে এসেছিলো। স্বর্ণদা আমাকে বলে এরকম একটা চরিত্র আছে, তুই করে দেখতে পারিস, ভালো লাগবে। তো কোনো কিছু না ভেবে এটাকে চট করে নিয়ে নিই আমি। তারপরে বিষয়টা যে এতটা হবে সেটা আমি করতে করতে বুঝেছি, সেটা তখন আমি সত্যি বুঝতে পারিনি। আমি ভাবলাম হয়তো হ্যাঁ, হয়তো দুটো সিন বাদে বাদে হয়তো কমেডি হবে, এটাতে প্রত্যেক দিন প্রত্যেকটা সিনে কমেডি, ওই চরিত্রায়নটাই চেঞ্জ হয়ে গেছে। ইভেন কি আমি এগুলো কমপ্লিমেন্টই বলবো, আমাকে অনেকে এসে বলছে, আমাকে অনেকে ফোন করছে, দেখা হলে বলছে তুই হাসতে পারিস, তুই হাসাতে পারিস, আমরা তো জানতামই না, এই এত 12 বছর ধরে অ্যাক্টিং করছিস, আমি তো দেখিনি কোনোদিন তুই হাসছিস, তুই এত গম্ভীর, এত তুই এগুলোও করতে পারিস।
হ্যাঁ,
তো এটা আমার কাছে কমপ্লিমেন্টই, মানে এটা আমি করতে পারি, আমার নিজের কাছে ওটা চ্যালেঞ্জ যে এটা আমি মানে আমি লোককে হাসাতে পারছি।
অত্যন্ত রিজার্ভ বা ডিজার্ভ একটা ক্যারেক্টার হিসাবে তোমাকে এতদিন আমরা পেয়ে এসেছি, সেই জায়গা থেকে এই যে ক্যারেক্টারটা তোমাকে প্লে করছে, এর জন্য কাউকে তুমি একটা কি চোখের সামনে দেখছো, বা আমাদের ইন্ডাস্ট্রি কাউকে একটা ফলো করছো যারা নাকি এই ধরনের রোল ইম্প্রোভাইজ করে এতদিন এসছে?
এরকম করে কিছু কি ভাবছো, নাকি যেরকম আসছে তুমি সেরকমভাবে নিজের মতন করেই করছো?
যেরকম আসছে সেরকমই করছি।
মানে কাউকে ফলো করছো?
আমি যদি কাউকে অবজার্ভ করে থাকি, কাউকে কিছু করে থাকি, সেটা হচ্ছে নিজেকে। আমি কাল এটা করেছিলাম, আমি আজ এটা করছি। আমি আগের সিরিয়ালে এটা করেছিলাম, তাই এটা আমি করবো না, পরের সিরিয়ালে আমি চেঞ্জ করে অন্য কিছু করতে চাইবো। তো এইটাই আমি চেষ্টা করি সবসময়।
ফ্যামিলি কি বলছে এরকম হাসিময় বিশ্বজিৎদাকে দেখে?
<chuckles> ফ্যামিলি আমার একটা অদ্ভুত নিউট্রাল একটা রিয়াকশন সবসময় দিয়ে আসছে আজীবন। সেটা হচ্ছে কেমন লাগছে, ভালো, ঠিক আছে।
ভালো।
এটা অদ্ভুত, মানে সেটা মানে আমার বাবা মা যাকেই জিজ্ঞেস, কালকেই জিজ্ঞেস করেছেন কেমন লাগছে, হ্যাঁ ওই তো দেখছি ভালোই লাগছে। তাতে যে খুব এক্সাইটেড, মানে আমার এটা হয় ভালো, মানে তুমি যখন খুব কিছু ভালো করছো, ফ্যামিলি এত গদগদ হয়ে গেল, তখন তুমি সামলাতে পারলে না। আবার যখন তোমার সময় ভালো যাচ্ছে না, তোমার তখন এত পোক করতে শুরু করলো, তুমি ডিস্টার্ব হয়ে গেলে। তো সব কিছুতে নিউট্রাল থাকাটা আমার মনে হয় ফ্যামিলির জন্য খুবই ভালো।
আর দিদির চরিত্র কি ঋতুর সঙ্গে একদম মানানসই হয়ে গেছে?
না, দিতি চরিত্রটা সব ক্ষেত্রে মানানসই নয়, কিন্তু কিছু ক্ষেত্রে দিতি চরিত্রের সাথে মানে ঋতু চরিত্রের মানানসই আছে। দিতি প্রচুর কথা বলে, কিন্তু ঋতু না, ঋতু কথা বলে কিন্তু সেটা কমফর্ট জোনের মধ্যে।
ঋতু
মানে আমার একটু কিছু স্পেসিফিক একটা সার্কেল আছে, সেখানে আমি প্রচুর কথা বলি, কিন্তু এরকম নয় যে সবার সাথে।
ওটা সার্কেল না, ওটা ট্রায়াঙ্গেল, দুজন, ওকে নিয়ে তিনজন, ওটা সার্কেল হয় না, সার্কেল হতে গেলে আরো বড় সার্কেল লাগে।
হ্যাঁ <laughs> ঠিক,
আর অনেক লোক লাগবে।
হ্যাঁ এটা ঠিক। আমার সার্কেলটাও খুব মানে ট্রায়াঙ্গেলটাও খুব ছোট, বাট হ্যাঁ আমি ওদের সাথে ওপেন আপ হয়ে যাই, কথা বলি, ফ্যামিলির সাথে কথা বলি, বাট একটু আমার মানে জোনে ঢুকতে টাইম লাগে। এখানে এখন আমি একটু কথা বলছি, প্রথম প্রথম বিশ্বজিৎদা জানে আমি একদম জাস্ট এসে চুপচাপ জাস্ট দেখতাম আর বসে থাকতাম, আর কিছু মানে কোনো ওপেন আপ ছিল না ব্যাপারটা। তো তখন একদম কম কথা বলতাম, সবাই বলতো তুই
ও খুব এক্সাইটেড হলে, খুব আনন্দ হলেও একটা জিনিস খুব করে, সেটা কথা না বলে।
<laughs>
আর একটা তো বিরাট বড় কাস্ট টিম রয়েছে, অফ স্ক্রিন বন্ডিংও তার মানে প্রত্যেকের সঙ্গে হিউজ, এবং খাওয়া দাওয়া প্রচুর হচ্ছে।
এখন আমি বলবো না খুব একটা হয়েছে, কারণ ইমেন্স প্রেশার চলছে, তো এখনও সবে 2 মাস হয়েছে, তো
হ্যাঁ বিয়ের ট্র্যাক ছিল, তারপরে হ্যাঁ
আসবে আসবে, সবাই খাবে, সবাই সবাই ঘাড় ভেঙে খাবে।
আর তোমার ফর্মার কোস্টারের সঙ্গে কথা হচ্ছে, তার সিরিয়াল তো জমজমাট হয়ে চলছে।
হ্যাঁ, অনেক দিন কথা, ওই গ্রুপে কথা হয়, এখন অবধি সেভাবে কথা হয় না, তারও ব্যস্ত স্কেডিউল, আমারও সেরকম স্কেডিউল, সেরকমভাবে কথা হয়নি। যবে শুরু হচ্ছিলো তখন আমাকে উইশ করেছিল, এটুকু মনে আছে।
এই মুহূর্তে কি চলছে বলো? আমরা দেখলাম তো বেশ একটা কম, মানে একটা হঠাৎ করে দেখা হবে, দেখা হবে, একটা রোম্যান্স আসবে,
না, ওটা তো আমাদের যদি 36 না 40 এপিসোডস, 40 এপিসোডে 36 বার আমরা পড়ে গেছি অলরেডি ধাক্কা খেয়ে পড়েছি, তো ওটা কোনো বড় বিগ ডিল নয়। যখন রোম্যান্স আসিওনি তখনও আমরা ধাক্কা খেয়েছি, আমাদেরও একটা ধাক্কা খাওয়ার লগ্ন আছে, তাই না?
ধাক্কা বদল।
ধাক্কা বদল
কি চলছে এই মুহূর্তে ছোট্ট করে শেয়ার করো।
চলছে বলতে এই যে রীতি বাড়িতে মানে আমি চাই না, আমি বিয়ে করতে চাইছিলাম না, ও আমি চাইছিলাম ও বেরিয়ে যাক, ও ওর মতো লাইফ দেখবো, আমি আমার দেখবো, কিন্তু বাড়ির লোকজন কোনোভাবে না কোনোভাবে ওকে আটকে দিচ্ছে।
হ্যাঁ, আমি চলে যাচ্ছি বাড়ি ছেড়ে, কোনোভাবে আটকে দিচ্ছে, এক এক দিন করে আটকে যাচ্ছি।
তো এই পালাই চলছে। আমি যখনই ওকে বলি চলে যেতে, ওদিকে আমার সামনে দাঁড়িয়ে থাকে, মানে আবার আবার আপনি কী করছেন? তো এইটা চলছে।
কাব্য হ্যালুসিনেট করছে মাঝে মধ্যে যে কি হলো, দিদি চলে গেল বেরিয়ে, আবার কি করে চলে এলো, আবার এটা নিয়ে লেগ পুল করছে।
হুম ওটা আর পরে, ওটা পরে বলবো, ওটা পরে বলবো, ওটা এখন বলবো না।
হুম।
বেশি বলে ফেলছি ফাইনালি আর আটকাবো না।
হ্যাঁ, বেশি বলে ফেলছি।
দর্শকদের জন্য কি চমক আসছে বলো? একটা পুজোর দায়িত্ব নিয়েছেন তিনি,
হ্যাঁ হ্যাঁ, সামনে সামনে এই ঝুলন গেল, ঝুলনের পরে আমাদের রাখি উৎসব হবে, রাখি উৎসবের পরে জন্মাষ্টমী আসছে। এবার জন্মাষ্টমীতে নিজেও জানি না কি হবে, এবার হবে কিছু জমজমাট হতে চলেছে। আমাদের বাড়িতে জমজমাট হবে না মানে সামান্য জিনিসও জমজমাট হয়ে যায়, মানে শুধু বিরিয়ানি খাওয়া নিয়ে যে আমাদের যা সিন গেছে বা যা হতে চলেছে সেটা দেখলে তো মানে মানে আমি ইনফ্যাক্ট আমি দেখেছি, আমরা মানে গড়াগড়ি খেয়েছি হাসতে হাসতে। তো আমরা করতে করতে যা এনজয় করেছি, দর্শক তো অলওয়েজ এনজয় করবেই। তো আর সবথেকে বড় বিষয় যে আমি ভেবেছিলাম 10টা 15 লোকে ঘুমিয়ে পড়বে, হয়তো অনেকে দেখবে না। আমি অবাক হয়ে গেছি। আমি জানি না এটা কি, মানে ভগবানের অনেক আশীর্বাদ বলে এটা সম্ভব। আমাকে ম্যাক্সিমাম লোক কাব্য মল্লিক বলে ডাকছে, বলছে যে দিদির সাথে তুমি ঝগড়া কেন করছো, কেন তুমি ওকে মেনে নিচ্ছ না, মালাবদল ভালো লাগছে, এরকম প্রচুর কমেন্ট আসছে। আমি এখন আমি আবার বলছি তোমাকে, এই যে কথাটা আমি বলছি এটা তুমি 36টা সিরিয়ালে জিজ্ঞেস করলে সবাই বলবে আমাদের সিরিয়াল দেখছি, খুব ভালোবাসছে লোকে, এটা ভীষণ কমন লাইন। বাট আমি কমন লাইন বলছি না, আমি আমার অন্তর থেকে বলছি, আমি কমেন্ট পড়ে বলছি। আমি সত্যি অবাক হয়েছি, মানে হয় না 45 মিনিটস ধরে বসে একটা জায়গায় স্ট্রেস দেখা এখনকার দিনে, আমি সত্যি ভাবতে পারিনি এটা রেকর্ড ব্রেক। মানে আমি কেন এটা টিআরপি বলে দিচ্ছি আর কি, টিআরপি খুব ভালো আছে।
কাব্য মল্লিকের জন্য এত প্রেজ আসছে, দিতি কি বলবে ফাইনালি?
দিদি প্রেস গোটাচ্ছে।
দিতির কাছে সবসময় একটাই কমপ্লেন আসছে যে কাব্য মল্লিককে ঠিক করো, ডিভোর্সটা বন্ধ করো, কাব্য মল্লিকের ডিভোর্সটা বন্ধ করাতেই হবে। এই ডিভোর্স দিয়ে দিয়ে যে লোকের সংসারগুলো ভেঙে দিচ্ছে, এটা বন্ধ করাতেই হবে। এটা দিতির কাছে চ্যালেঞ্জ, মানে আপাতত এটা দিতির কাছে একটাই টার্গেট যে কাব্য মল্লিক যে ডিভোর্স দিচ্ছে এইটাকে পুরোপুরি বন্ধ করাতে হবে। আর ডিভোর্স থেকে ঘটকালিটা একটু শেখাতে হবে এবারে কাব্য মল্লিককে।
তবে তার জন্য নজর রাখতে হবে কোথায় বলে দাও দর্শকদের।
আর কোথায় মালা বদল একমাত্র 10টা 15 থেকে জি বাংলায়।
10টা 15 টাইমিংটা মোটামুটি সবার মনে থাকবে।